ও প্রথমে আমার বড় আপাকে, তারপর মেঝো আপা, আর এখন আমাকে। আমরা সবসময় বলে থাকি যে জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে উত্তরণের উপায়ও থাকবে। কিছু কিছু সমস্যা প্রকট, আবার কিছু কিছু সমস্যা সামান্য। তবে সব সমস্যাই সমস্যা, আর এসব সমস্যা মোকাবেলা করে জীবনকে এগিয়ে নিতে হবেই মানুষকে। ঈশিতা নামের একটি পাঠিয়েছেন মাস্টার্স পড়ুয়া এক বোন মাগুরা থেকে। আপু, জীবনটা নিয়ে এক দুর্বিষহ যন্ত্রণায় আছি। আমার জীবন এমন হলো কেন, সেটার আপনি কি ব্যাখ্যা দিবেন? আমি ক্লাস 9-এ থাকাকালীন একটি ছেলেকে প্রচন্ড ভালোবাসতাম। তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব সেটা কল্পনা করিনি কখনো। কিন্তু নিয়তি খুব খারাপ, আমার সম্পর্কের কথা জেনে যায় আমার পরিবার। জোর করে এক রাতে আমাকে বিয়ে দেওয়া হয় আমার ফুফাতো ভাইয়ের সাথে। আমার সাথে ওনার বয়সের গ্যাপ 16 বছরের। বাসার কেউ যান রাজি ছিল না, কিন্তু বাবা না বিষ খেয়ে মারা যাবে বলে সেই আমি রাজি হয়েছিলাম। বিয়ের পর আমাকে ঢাকায় নিয়ে আসে। বিয়ের কিছুদিন পরে আস্তে আস্তে প্রকাশ পায় ওনার আসল রূপ। ওনার মুখ থেকেই জানতে পারলাম আমার বড় বোনের সাথে তার সম্পর্ক ছিল। কিছু নগ্ন ছবিও আমাকে দেখায়। শুধু তাই নয়, বড় আপার সাথে সম্পর্ক ব্রেকআপ হওয়ার পরেই মেঝো আপাকে টার্গেট করে, কিন্তু শেষ পর্যন্ত মেঝো আপার সাথে বিয়ে হয়নি। এটা আমি ওনার মুখ থেকেই শুনলাম। বড় আপা নাকি ওনাকে ঠকিয়েছে, সেই প্রতিশোধ আমার উপর নিয়ে দিচ্ছে। কিছুদিন না যেতে উনি আমাকে ভিন্ন কথা তুলে অযথা শারীরিকভাবে নির্যাতন করতে থাকে। বিয়ের 6 মাস পার না হতেই উনি আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে। একদিন ওনার এক বসকে আমাদের বাসায় দাওয়াত করে। রাতে ওনার বসকে আমাদের পাশের রুমে থাকতে দেয়। আমাকে উনি সেই রুমে থাকার জন্য পাঠাতে চায়। সে কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি রাজি না হয় আমাকে ব্যাপক মারধর করে। অনেক কষ্টে আমি নিজেকে সেভ করি। আমি আমার আম্মাকে সবকিছু খুলে বলি। আম্মা আমাকে ধৈর্য ধারণ করতে বলে। দিনের পর দিন এসব অত্যাচার বাড়তে থাকে। এক সময় বাসায় চলে আসি পালিয়ে। এই কথাগুলো বাসার সবাই বিশ্বাস করলেও আব্বা বিশ্বাস করে না। আব্বার চিন্তা এগুলো বিশ্বাস করলে মেয়ের পক্ষে আসলে আমার আব্বার সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। আমি বাড়িতে চলে আসার 2 মাস পরে ওই মুখোশধারী নরপিশাচ আমাকে আবারও নিতে আসে। আমি যেতে চাইনি, তবু বাবার কারণে যেতে হয়। কিছুদিন পর থেকে আমার উপর আবারও চলতে থাকে অমানবিক নির্যাতন। এবার আবারও না পেরে বাড়িতে চলে আসি। আব্বা আমাকে আর বাড়িতে রাখতে চায় না। আব্বা বাড়ি থেকে বলে হয় স্বামীর ঘরে থাকতে হবে, না হলে বাড়ি ছাড়তে হবে। তখন সিদ্ধান্ত নেই বাড়ি ছাড়বো, তবুও নরপিশাচের কাছে যাব না। আমি বাড়ি থেকে বের হয়ে আসি, সেই থেকে আজও বাড়িতে যাইনি। আমার আম্মা ছাড়া আর কেউ আমার খোঁজ নেয় না। ঢাকার একটি কলেজে পড়ছি, পাশাপাশি টিউশনি করে চলি। প্রতিনিয়ত আছি স্বামী নামধারী ওই নরপিশাচের হুমকি, আমাকে পেলে নাকি খুন করবে। আপনি আমাকে এখনো তালাক দেয়নি। আমি এসব সবসময় ভয়ে ভয়ে থাকি, কারণ আমার পাশে কেউ নেই। এই শহরে আমি একা। আমি নিজের মতো করে বাঁচতে চাই। আমি চাই আমার অধিকার। আমি কিভাবে তালাক দিব ওই ভণ্ডকে? আমি কিভাবে আইনি সহায়তা পাবো?
পরামর্শ। প্রতিনিয়ত আমার বিচিত্র সব ঘটনার সম্মুখীন হই। আমরা ভিন্ন.com এর মাধ্যমে সবাইকে যথাযথ পরামর্শ ও সাহায্য করার চেষ্টা করি। তোমরা বড় আপুর উপর প্রতিশোধ নিতে যে তোমার স্বামী যেটা করছে সেটা নিতান্তই অনাকাঙ্ক্ষিত। মনুষ্য সমাজে এমন কিছু জানোয়ার আছে, এইসব জানোয়ারদের দ্বারা সবকিছুই সম্ভব। আর তোমার বাবা যেটা তোমার সাথে করছে সেটা একদম উচিত হয়নি। তোমার অবশ্যই তালাক দেওয়ার অধিকার আছে, চাইলেই সেটা করতে পারো। আর হুমকি মোকাবেলা করার জন্য আইনি সহায়তা নিতে পারো। আর ভিন্ন.com এর পক্ষ থেকে তোমাদেরকে যথাযথ সাহায্য করার চেষ্টা করব। পাশাপাশি অন্য কেউ তোমার দুর্ব্যবস্থার কথা শুনে এগিয়ে আসতে চাইলে সেটা তোমাকে জানিয়ে দিব। ভালো থেকো, ভেঙে পড়ো না, তোমার জীবনের প্রতি অবশ্যই পরিবর্তন হবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।